আসসালামু আলাইকুম। দোকান বন্ধ করে দিচ্ছে। দোকান কি বেচা বিক্রি শেষ? বন্ধ করে দিচ্ছেন দোকান?
না বন্ধ, ওই সাইডে
ওই সাইডে যাচ্ছেন। এই বাজারের নামটা কি? বাজারের নাম
এটা মাথা 60 কিলো।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ না? আচ্ছা, কত করে বাদাম? 50 প্যাকেট লাগতো। আপনার কাছে কত কত প্যাকেট আছে?
50 প্যাকেটের উপরে আছে,
50 প্যাকেট। ওই বাচ্চাদের পিকনিক তো, পিকনিকে দিব। বড় ফলি আছে আপনার কাছে?
সে দেওয়া যাবে না।
কত প্যাকেট আছে রিয়ান ভাই? এদিকে আসেন তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। একটা বড় বড় প্যাকেট দেন তো একটা। 35 প্যাকেট না?
একটা বড় ঠোঙ্গা দাও দি,
35 প্যাকেট আলাদা করেন। হ্যাঁ হ্যাঁ, 37,
36, 38,
39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
42,
50 প্যাকেট একটা গিয়া দেন তো। আপনার আপনার ইয়াটা দিয়ে দেন। এগুলো সব এখানে দোকান। ভাই এদিকে আসেন, ভালো আছেন?
মেলা ধরেন, আমি ঢুকো দিচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সামনে 60 গম্বুজের পিছনে, 60 বাগেরহাট জেলা।
কোন জেলা? বাগেরহাট জেলা, ষাট গম্বুজ মসজিদের এখানে। হ্যাঁ আচ্ছা, 50 প্যাকেট কিনলাম। একটা পিকনিকের বাস ধরবো আমরা এখন। আর কত প্যাকেট আছে আপনার কাছে?
80,
বাদাম সবগুলো দেন।
2, 4, 6, 8, 10, 12।
54, 12, তাহলে 62টা।
12। 62। একটা পিকনিকের বাস আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? কত? 62 ইন্টু 10 আপনি দেন, কত কত টাকা আসে? এগুলো কত টাকা করে?
এগুলো 10 টাকা।
এগুলো 10 টাকা করে। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দেখি, 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। এগুলো এখানে ঢুকে ফেলেন।
32,
32 32 32 প্যাকেট হচ্ছে এগুলা, এই বাদাম আর ইয়াগুলা। এর আগে ওই বাদাম কত প্যাকেট দিছিলাম?
62, 62,
62,
62। এদিকে 32 না?
32,
হ্যাঁ, এগুলো দোকান 32 না?
32,
হ্যাঁ 32,
বাকিগুলো আপনি জান তো।
32।
33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 47, 48, 49, 50, 51,
46, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63। আপনার বয়স কি 63?
হ্যাঁ, ওকে।
আপনার বয়স কি 63? না, বয়স কত?
ওকে, অরিজিনাল।
এমনি বয়স কত?
অরিজিনাল 63।
কি বলেন, মিলে গেছে তাই নাকি? আচ্ছা, কত টাকা হয়েছে তাহলে? 62 প্যাকেট হচ্ছে কি বাদাম। কখন আসছেন? কয়টা বাজে খুলছেন দোকান?
10টার দিকে আইছি।
কয়টা বেচছেন? কয় প্যাকেট বেচছেন?
বেশি হলো 7 প্যাকেট।
7 প্যাকেট। তাহলে আমি 62 প্যাকেট আর
63 প্যাকেট।
63 ইন্টু 10 কত আসে?
600, ওদিকে আসছে 620, এদিকে 630।
হ্যাঁ,
1250।
কত? 1250 আসছে টোটাল। বস্তাটা ওনাকে দেন। একটা ওই কি ইয়ার বাসে যাবেন কোথায়? এই কোথায় বাস আছে? এগুলো একটু নিয়ে আসেন দেখি। কত টাকা হয়েছে আপনার? 1200 কত টাকা?
1250।
আচ্ছা, এটা একটু তুমি নাও, এটা একটু তুমি নাও ওনার থেকে। কত বড় ব্যবসায়ী দেখছেন? কত টাকা এখানে সবগুলো কত টাকা? হ্যাঁ, সবগুলো কত টাকা? হ্যাঁ, সবগুলো বলে 1000 টাকা।
1000।
এই কি সবগুলো 1000 টাকা? কয় প্যাকেট আছে এগুলো? সবগুলো কত টাকা হবে আপনি বলেন তো? আপনিও তো ব্যবসায়ী।
এগুলো তো 10 টাকা করে না?
এদিকে আসেন, এদিকে আসেন। 10 টাকা করে কয় প্যাকেট আছে দেখেন তো? তোমার নাম কি?
আলামিন।
তোমার আব্বু কই?
আব্বু নাই।
তোমার আম্মু কই?
আম্মু বাড়ি।
আচ্ছা, কয়টা বাজে দোকান খুলছো? কয়টা বাজে দোকান খুলছো?
সকালে।
হ্যাঁ, সকালে।
সকাল 8টাতে।
সকাল 8টা থেকে কয়টা বেচা হয়েছে দেখি? পকেটে কত টাকা আছে? পকেট মারবো আজকে।
আমরা পকেট মারবো আজকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো টাকা।
ভাই, ওর থেকে টাকা কেউ নিয়ে নেয় না? কত টাকা আছে পকেটে? ব্যবসায়ী যেগুলা খাচ্ছে, এগুলা যেগুলো বিক্রি করতেছে এগুলো কিন্তু খাচ্ছে ও, দেখছেন?
তুমি খাচ্ছ? তাহলে ব্যবসা লস।
ব্যবসায়ীর পকেটে কিন্তু টাকা আছে। হ্যাঁ,
আমাদের দিয়ে কিনে, আমাদের দিয়ে খাইছে কিনে।
আচ্ছা, আপনার থেকে কিনে খাইছে, ওর দোকান থেকে নেয় নাই?
মানে ওনাকে বিক্রি করছে, বিক্রি করা থেকে আবার উনি নিছে খাওয়ার জন্য।
69 প্যাকেট আছে।
হ্যাঁ, 69 প্যাকেট।
69।
আচ্ছা, তোমার টাকা তুমি রাখো, আমরা আপাতত আজকে পকেট না মারি।
ওর মধ্যে আবার বাস করা আছে।
ভিতরে থাকে।
হ্যাঁ,
ওর মধ্যে আবার ভিতরে বাস করা আছে।
কোথায় বাস করা?
ভিতরে থাকে, ভিতরে।
ভিতরে কতগুলো আছে? আচ্ছা, এমনি আপনি কোন দোকানে কত টাকা আসছে?
না, ভিতরে নেই, ভিতরে নেই, ভিতরে নেই।
ভিতরে আছে, ভিতরে
থাকে থাকে থাকে।
এই যে এখানে একটা বাস আছে, এই যে এখানে একটা বাস আছে।
150 প্যাকেট নিয়ে আসে প্রতিদিন।
আচ্ছা, আমরা একটা কাজ করি, একটা একটা করে নিই, একটা একটা করে নিই।
ছোট বাচ্চা তো।
আচ্ছা, আপনার আসছে কত টাকা?
আমার কাছে 1250।
1250 টাকা। এখানে কত টাকা দিলে ভালো হবে? এই একটা বাসে তুলে দেন। এই আব্বাই, একটা বাসে তুলে দেন। বাস আসছে, বাস আসছে, বাসে চলে যাবো।
চলে যাবো আমি,
টিচার আছে?
আপনি টিচার, একটু এদিকে আসেন,
শিক্ষক কি আছে? স্যার একটু এদিকে আসবেন। কিছু ওই যে বাদাম আছে আপনাদের, এই বাচ্চাদেরকে দিবেন আর কি, বাদাম আছে, আর কিছু না।
সবাইকে দিবেন
বাদাম চানাচুর এই জায়গায়গুলো
স্যারে ভয় পাচ্ছে।
আপনাদের জন্য, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাদের
আপনাকে গিফট করলাম। সব ভিডিও দেখে
এটা আর একটা বাসে দিয়ে দিই, এটা আপনি একটা একটা করে একটা বাসে দেন তো, ওই বাসে দেন। বিদ্যালয়ের নামটা?
16 মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, এমনি কয়জন স্টুডেন্ট আসছে?
আমাদের স্টুডেন্ট অল স্কুলে প্রায় 600।
হ্যাঁ, 600 স্টুডেন্ট, মানে বাস কয়টা?
আমাদের এখন আজকে আসছি আমরা 4টে বাস নিয়ে, মানে সব স্টুডেন্ট তো আসিনি, আমরা 160 জন আসছি।
ও আচ্ছা, আমরা ওখানে বাদাম দিছিলাম মনে হয় প্রায় 100 প্যাকেট মতো বাদাম দিছিলাম ওই বাসে, আপনারা নিয়ে নেবেন, কারণ আবার এক বাসে নিয়ে নিবে।
Thank you, thank you. আপনি আছেন? নেন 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 নেন। আর আছে কেউ? সবাই পাইছে?
কয় প্যাকেট দিছে? কয় প্যাকেট?
আর একটা?
কয় প্যাকেট দিয়েছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত গেছে যে 46 প্যাকেট।
কয় প্যাকেট? 40 প্যাকেট।
পাইছেন? হ্যাঁ, নেন নেন নেন। পাইছেন? ও সবাই পাইছেন? সবাই পাইছেন? সবাই পাইছেন? আর লাগবে? কাকা আপনি নিছেন? আপনার জন্য, স্যারের জন্য দিচ্ছি, স্যার নিচ্ছে না।
তাহলে 52 প্যাকেটে কত টাকা হলো বলো তো? পড়াশোনা কতটুকু করছো? পড়াশোনা কতটুকু করছো?
পড়াশোনা মেলা করছি।
হ্যাঁ, মেলা করছো? এমবিবিএস পাস করছো?
হ্যাঁ, মাদ্রাসা পড়ি,
হ্যাঁ,
সবাই পাইছেন?
মাদ্রাসা পড়ছি, মাদ্রাসা পড়েছি, আমার মাদ্রাসা পড়েছে, তারপর আমার বাপ মারা গেছে, তারপর এ পড়ি।
বাদাম পাইছেন? নাই,
ও মাদ্রাসায় পড়ছে। আচ্ছা নাও ছবি নাও। তাহলে 52 প্যাকেটে কত টাকা হইলো?
52 ভাগে
ভাইয়া আপনার অনেক ভিডিও দেখ।
হ্যাঁ,
52 ভাগে তো এসব করতে হবে।
কত টাকা বলো, আর নাহলে আজকে টাকা দিব না। এক প্যাকেট 10 টাকা হলে 52 প্যাকেটে কত টাকা?
520।
হ্যাঁ শিওর?
না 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 না,
হ্যাঁ,
ক্যালকুলেটর মারতে হবে
520, 500, না না না, 520 ঠিকই আছে।
এই ক্যালকুলেটর করে দেখা যাক। না মেধাবী, you are talent. তোমার নাম?
সাইফ।
আচ্ছা ঠিক আছে, আমরা ওকে একটু বিদায় করে দেই। আচ্ছা, আপনার আসছে কত? 1200।
1250।
আপনার বাড়ি কোথায়? বাগেরহাটে?
হ্যাঁ, বাগেরহাট সুন্দর কেন
বাঘ আছে আপনার ঘরে? এমনি ঘরের আশেপাশে বাঘ আছে?
এইটা চার মুড়াই বাঘ আমাদের।
আচ্ছা বাঘ আছে না? আচ্ছা আপনার আসছে 1200 কত?
50।
1250 প্লাস ওর কত আসছে? এগুলো শেষ হয় নাই?
না? এখনো শেষ করতে পারেন।
তোমরা একটা একটা নাও না এখান থেকে, সবাই একটা একটা নাও। প্যাকেট গুনছো? আস্তে আস্তে, নষ্ট না হয় মতো, নষ্ট না হয় মতো, নষ্ট একটাও নষ্ট না হয় মতো। নাও নাও, একটা একটা নাও, সমস্যা নেই।
নষ্ট করবেন না, নষ্ট করবেন না।
একটা একটা নেন, দুইটা নিচ্ছেন কেন? ভালো না, একটা একটা নেন।
একটা একটা করে নিয়ে যাও, নিয়ে যাও না কেন?
যাও যাও নিয়ে যাও।
নাও নাও, একটা নাও।
একটা নাও, নিয়ে চলো।
ওকে।
নেন আপনি, নেন স্যার, আপনি একটা নেন। আমি নিলে আবার তোমার জরিমানা হবে না।
স্যার দোয়া করবেন।
স্যার ঠিক আছে, তাহলে এখানে আর কত প্যাকেট হলো? ওকে, নাও নাও, তুমি দুইটা নাও, নাও না আরো দুইটা নাও, তোমার ফ্রেন্ডদেরকে দিবা। ভালো, আর দুইটা নেন। ওকে দেন, আরো দুই প্যাকেট দেন ওদেরকে, ওদেরকে আরো দুই প্যাকেট
বাচ্চাকে দুই প্যাকেট দিই।
হয়েছে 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 হয়েছে,
দেন। শেষ করে দেই, শেষ করে দেই। নেন, ওরা বাসায় গিয়ে খাবে। এদিকে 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 দেন, এদিকে নাও, এদিকে নাও, নাও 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 নাও, নাও নাও, শেষ।
নেন।
ওনাকে এটা দিয়ে দেন, ওনার এটা ব্যবসা।
এটা কি? এটা বানাই দিছে কে? হ্যাঁ,
এটা এটা আমি বানাইছি।
এটা তুমি বানাইছো? তোমার নাম কি?
আলামিন।
আলামিন। আচ্ছা, ক্যামেরা যে ধরছে আমার ছোট ভাই, তার নামও আলামিন। আচ্ছা, আলামিন অত বিশ্বাসী না?
ভাইয়া
আচ্ছা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক নাম কি?
হ্যাঁ ও বিশ্বাসী ভাইয়া।
আলামিন ছিলেন, উনি বিশ্বস্ত ছিলেন।
আলামিন। আচ্ছা, তা এখন কত টাকা হয়েছে? প্রথমে 52 প্যাকেট ছিল না?
বা মোটা মোট হচ্ছে যে 88 প্যাকেট সবগুলা আমি গুনছি একটা একটা করে।
কেমনে গুনছো, কেমনে গুনছো? আচ্ছা, এক কাজ করো তাহলে, কত প্যাকেট?
88।
88 প্যাকেটে কত টাকা আসে?
880।
880। তুমি কত টাকা বলছিলা?
1000
কত টাকা বলছিল সবগুলা?
পকেটে তো আছে মনে হয় 1200-1200 টাকা আছে মনে হয় পকেটে, না? কত টাকা আছে?
হ্যাঁ, 500 টাকার মতো, 500 টাকার মতো।
হ্যাঁ, 500 টাকা মতো। তোমার বাড়ি কোথায়?
আমার ভাই কাটা ফকিরাত, ফকিরাত।
হ্যাঁ, ফকিরহাট। ফকিরহাট, আচ্ছা ঠিক আছে। টাকা আছে পকেটে?
আছে
কত টাকা আছে? কাকার আসছে হচ্ছে কত? আপনার আসছে কত? এদিকে দেন, টাকা দেন, এটা হাতে নাও। আপনার আসছিল 1200 কত?
50,
50। এখানে আছে হচ্ছে টোটাল আপনার 2000 টাকা।
2000।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে চলে যান। পাইছেন টাকা? ওকে ঠিক আছে।
এদিকে চলে যান আপনি, এদিকে চলে যান।
আপনার ব্যবসাটা কোথায়? এটা না খালি হয়ে গেছে না? ঠিক আছে, ঘরে চলে যান। এটা তাহলে কোন থানায় পড়ছে? যে ষাট গম্বুজ মসজিদটা কোন থানায়? ওই যে পাশে হচ্ছে একদম ষাট গম্বুজ মসজিদ, এটা বাগেরহাট থানা।
এটা বাগেরহাট, বাগেরহাট। হ্যাঁ, বাগেরহাট থানা। জি জি জি, বাগেরহাট থানা।
টাকা আনছেন?
জি ভাইয়া।
এখানে কত টাকা আছে? তোমার বয়স কত?
আমার বয়স 10 বছর।
10 বছর। এরে এরে এক হাতে নিলে এক হাতে নেওয়া যায়। হ্যাঁ মাশাআল্লাহ, ব্যবসা করতেছে, অসাধারণ। কত টাকা পাইছো?
1000।
1000 টাকা। 1000 টাকা আশা করি মালার টাকা হয়েছে মনে হয় না? আর হ্যাঁ,
হয়েছে, বেশি হয়েছে, বেশি হয়েছে,
100 টাকা, 120 টাকা বেশি আছে।
বেশি হয়েছে।
120 টাকা বেশি হয়েছে। বান্ডিল আরেকটা আনেন নাই?
আনছি
দেন না একটু। না, এটা হচ্ছে তোমার বোনাস। এটা কি?
বোনাস।
তোমার উদ্যোক্তার জন্য।
এটা হচ্ছে বোনাস। আচ্ছা, তোমার বাড়ি কোন দিকে এখন?
আমার বাড়ি বকিরাত।
ফকিরহাট। এখন কি বাসে করে যাবা না ট্রাকে করে যাবা? এই গাড়িতে উঠবা ট্রাকে নাকি রিক্সা করে যাবা? কি কিসে করে যাবা?
বাস বাসে।
বাসে। তাহলে বাসে উঠে যাও, ঠিক আছে। তোমার নাম কি? আলামিন।
হয়।
ও পারবে এগুলো নিয়ে যাইতে?
আলামিন। হ্যাঁ,
তুমি পারবা না নিয়ে যাইতে?
পকেটে ঢুকাই ফেলো,
পকেটে নাও, পকেটে নাও।
সাহস আছে, অনেক সাহস আছে।
নাইলে
এই টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
পকেট ঢুকে দেন।
কালকে দেখা হবে।
সবাইকে একটা সালাম দিয়ে দাও তো, তুমি তো মাদ্রাসায় পড়ো।
সবাই আসসালামু আলাইকুম।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় ব্যবসায়ী হই। আর পড়াশোনাটা করাতে পারলে ভালো হতো, বাবা মারা গেছে।
ছোট ওকে অফার করছিলাম, আমাদের এখানে মাদ্রাসা আছে, ভর্তি করে দিই, পড়াশোনা করবে, তাও করবে না।
পড়াশোনা করবে না?
পারবো
আচ্ছা, মা সংসার চালায় ওকে নিয়ে। আচ্ছা, পড়াশোনা করে না কেন? তোমার দায়িত্ব নাকি? ভাই এদিকে আসেন তো, ওর দায়িত্ব কেউ নিতে চাইছে?
ওর দায়িত্ব ওইভাবে কেউ নিতে চায় না। তো ওকে বলছিলাম যে আমাদের পাশে এতিমখানা মাদ্রাসা আছে, এখানেও পড়াশোনা করবে, কিন্তু সেটা রাজি হয় নাই। যে ওর মা আছে, হ্যাঁ সেটার
কিন্তু ওর মাকে তো খাওয়াইতে হবে। তোমার মা কি কিছু করে?
না, মা বাড়ি থাকে।
বাড়িতে থাকে তো, ওর মাকে তো চালাইতে হয় ওকে।
এই জন্য রিস্ক নিতে পারি নাই।
কত বছর বয়স তোমার?
আমার 10 বছর।
10 বছর বয়সে সে ফ্যামিলি চালায়।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক কিছু দেখতে হচ্ছে।
হ্যাঁ, এ তো ভালো এখানে। আমার বড় দুইটা ভাই আছে, আমি আপদে বিপদে পড়লে হয়তো তারা দেখবে, কিন্তু ওকে ওকে কে দেখবে? তোমার বড় কেউ আছে?
হ্যাঁ, বড় বাবা আছে।
বড় ভাই আছে?
বড় ভাই ছোট ভাই ছিল তো মারা গেছে। তারপরে বড় ভাই আমি।
বড় ভাই নাই? বড় ভাই, বড় ভাই নাই?
ও বড়, ও বড়,
হ্যাঁ, দেখেন যাদের বড় ভাই আছে তারা কিন্তু অনেক ভাগ্যবান। তো এই হচ্ছে সংসারের কি বটবৃক্ষ।
বড়
এখন থেকে মায়ের জন্য মানে সংসার চালায়, মাকে দেখাশোনা করে। হ্যাঁ, 10 বছর বয়সে, কি অদ্ভুত না?
10 বছর বয়সে।
বাড়ির হাল ধরেছে, বাসার হাল ধরেছে, সংসারের হাল ধরে
হ্যাঁ, সংসারের হাল ধরছে 10 বছর বয়সে, কিছু বলার নাই।
বাসা হারিয়ে ফেলছি, বাসা হারিয়ে ফেলছি।
হ্যাঁ, আমি কি বলবো কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। বাগেরহাটে এসে আমি ওকে দেখে আমার একটু
এই তোমার ব্যবসায় কি লস হয়েছে? তোমার মুখ খারাপ কেন?
লস হয়েছে। আমি কি লস করছি?
মন খারাপ কেন? হাসো হাসো।
হ্যাঁ,
এই তোমার থেকে একটা প্রশ্ন করবো আমি লাস্ট।
ও এমনি খুব স্লো।
জাতীয় মাছের নাম কি?
ফাঙ্গাস।
মাছ পাঙ্গাস
ফাঙ্গাস। এই সুন্দর বলছো। জাতীয় মাছ কি?
পাঙ্গাস।
পাঙ্কাশ। কেন পাঙ্কাশ? কাটা নাই তাই না? কাটা নাই তাই না? Good good good.
আচ্ছা দর্শক, আমরা আজকের ভিডিওটা
Camera light দাও, ক্যামেরা, এই যে ক্যামেরা।
আর আমি পাঙ্গাসও খাতি ভালোবাসি।
ফাঙ্গাস মাছ খাতেই ভালো লাগে।
পাঙ্কাশ খেতে ভালো লাগে।